বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথম আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ক্যাপশনে দিয়েছি, রাষ্ট্রের প্রয়োজনে নীতি নির্ধারকের পরিবর্তন ঘটতে পারে, কিন্তু নীতির কোনো পরিবর্তন ঘটে না। কেন বলছি, কি কারণে বলেছি, ব্যাখ্যায় যাব। পাশাপাশি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই যে মাননীয় শিক্ষা উপদেষ্টা, যিনি এতদিন পর্যন্ত শিক্ষার দায়িত্বরত ছিলেন, ওনার উপর দুই দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া আছে। একটা হলো পরিকল্পনা, আরেকটা হলো শিক্ষা। উনি যদি শিক্ষায় নাও থাকেন, উনি কিন্তু পরিকল্পনাতে আছেন। তাই আমাদেরকে ভেঙে পড়ার বা হোপলেস হওয়ার কোনো কারণই নেই। মাননীয় শিক্ষা উপদেষ্টা ইতিমধ্যে একটা ছক তৈরি করে ফেলেছেন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য ওনাকে কি কি করতে হবে এই বিষয় নিয়ে উনি একটা পরিকল্পনা তৈরি করেছেন, যা আমরা খুব গভীর থেকে জানতে পেরেছিলাম। যাই হোক, এখন আমরা চাচ্ছিলাম মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে যে চলমান বাজেট থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দেয়া এবং আমাদেরকে সুস্পষ্ট করা বা একটা স্পষ্টীকরণ করা যে আমাদেরকে আগামী বাজেট থেকে উনি যে বাড়ি ভাড়া বা চিকিৎসা ভাতা দিতে চাচ্ছেন, তার একটা সুস্পষ্ট রূপরেখা আমরা চেয়েছি। এই জন্য আমাদের এই দাবির পক্ষে প্রেস ক্লাবে আজকে অনেক দিন যাবৎ, 21 দিন হয়ে গেল, আগামীকাল 22 দিন এই আন্দোলন চলমান আছে। আজকে কিন্তু শিক্ষকরা প্রেস ক্লাবে অবস্থান করছে, 24 ঘন্টা তারা প্রেস ক্লাবে থাকবে। সম্মানিত স্যার ম্যাডাম, যারা নেহায়াত কোনো কারণে যদি আপনি আসতে না পারেন, শারীরিক অসুস্থতা বা যে কোনো কারণে যদি আসতে না পারেন, অন্তত পক্ষে আপনি তাদের পক্ষে লিখবেন, কথা বলবেন, দাবির পক্ষে কথা বলবেন, যারা কাজ করছে তাদেরকে উৎসাহ দিবেন, পারলে কিছু টাকা পয়সা দিয়েও সহযোগিতা করবেন। এখানে দায়িত্বে আছে রবিউল স্যার, তুফাইল স্যার, তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে একটু যদি পারেন আপনারা আর্থিক সহযোগিতায় এগিয়ে আসবেন। কারণ আপনারা যেমন শিক্ষক, আমরাও তো শিক্ষক। আমরা এই স্বল্প আয় দিয়ে দীর্ঘদিন যাবৎ আন্দোলন চালিয়ে যাওয়া আসলে একটু কষ্টসাধ্য বিষয়। আশা করি যে আপনাদের সেই সহযোগিতা পাবো বলে আমার দৃঢ় বিশ্বাস। সম্মানিত স্যার ম্যাডাম, যে কথা বলছিলাম যে শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা যিনি এতদিন দায়িত্বরত ছিলেন, ওনার সাথে কিন্তু আমরা কথা বলেছি। তখনই উনি ওনার এই অপারগতা এবং উনি এই দায়িত্বে থাকতে চান না, এ বিষয়ে কিন্তু আমাদের কাছেও মতামত পোষণ করেছিলেন। আর এত বড় দুইটা দায়িত্ব ওনার পক্ষে এই বয়স্ক অবস্থায় ওনার জন্য একটু চাপ বেশি হয়ে যায়। এই জন্য ওনার পরিবর্তে আরেকজন নতুন শিক্ষা উপদেষ্টা আসছেন আগামীকাল, সিআর আবরার স্যার। উনি আগামীকাল শপথ গ্রহণ করার পর ওনার সাথেও আমাদের কূটনৈতিক দৌড়ঝাঁপ চলবে। যেমনটা বিগত যিনি ছিলেন ওনার কাছে কিন্তু আমরা আমাদের এই দাবিগুলো পৌঁছে দেওয়ার কারণে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখেছেন যে উনি সবচেয়ে আগে এই কথাটা বলতো যে সবচেয়ে বেশি অবহেলিত হলো এমপিভুক্ত শিক্ষকরা, তারা 12,500 টাকা বেতন পায়। এই কথাটা কিন্তু আমরা নতুন যে উপদেষ্টা আসছেন, মাননীয় উপদেষ্টা, উনি কালকে শপথ গ্রহণ করার পর ওনার সাথেও আমরা সাক্ষাৎ করে আমাদের এই বৈষম্যের কথাগুলো বলবো। এবং আমরা আশা করছি যে নতুন মাননীয় উপদেষ্টা এসে অবশ্যই আমাদের এই আন্দোলনের গুরুত্ব উপলব্ধি করতে পেরে আমাদেরকে প্রতিষ্ঠানে ফেরত পাঠানোর ব্যবস্থা করবেন। কারণ এতদিন যাবৎ মাহে রমজানের রোজা রেখে এই উত্তপ্ত রোদে এবং পিচ ঢালা রাস্তা, যেখানে নাকি রাস্তাটাও উত্তপ্ত অবস্থায় আছে এবং গাড়ি ঘোড়ার হর্ন, ধুলোবালি, এমতো অবস্থায় অনেক শিক্ষক অসুস্থ হয়ে পড়েছে। তো কয়দিন পর্যন্ত একজন শিক্ষক থাকতে পারে, এই বিষয়টা কিন্তু আন্দাজ করার বিষয় এবং যথাযথ কর্তা ব্যক্তিরাও এই বিষয়টা আমলে নেয়ার বিষয়। তাই আশা করি যে তারা খুব দ্রুত এই বিষয়টা সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে বাসায় ফেরত পাঠাবেন। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় রাষ্ট্রের প্রত্যেকটা দফতরে আমাদের শতভাগ উৎসব ভাতার বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, তারা আলোচনা করছে এবং কোনো আন্দোলন, কোনো চেষ্টা তদবির কখনোই বৃথা যায় না, যেতে পারে না, যা আমরা দেখেছি বা দেখে আসছি। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা 3 মাস যাবৎ বেতন পান না, এই কষ্টটা যেমন আপনার, আমাদের সকলেরই। কিন্তু আপনাদেরকে যদি বলি যে স্যার আগামীকাল মাউশি ঘেরাও কর্মসূচি, কয়জন আসবেন বলেন তো? অথচ আপনারা কিন্তু ঘর থেকে বলেন বা আপনারা ফেসবুকে কমেন্টস করে বলেন যে নেতারা কি করে। নেতারা তাদের অবস্থান থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করছে বলেই আপনার অধিকার নিয়ে এখনও কথা হয়। এবং আমরা কেন মাউশির কর্মকর্তারা এত লেন্দি প্রসেস অবলম্বন করে শিক্ষকদেরকে ঠকাচ্ছে এবং শিক্ষকদেরকে রীতিমতো তারা একটা বেকায়দায় অবস্থায় ফেলে দিয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও কিন্তু যত বিপর্যয়ই যাক না কেন, মহামারী করোনা গেছে বা বিভিন্ন ধরনের বিপর্যয় গিয়েছে, কখনই কিন্তু টানা 3 মাস যাবৎ বেতনবিহীন কোনো শিক্ষক কর্মচারী ছিল না। এই সরকারের আমলে এটা হয়েছে। ওনারা বলছে যে ইএফটি একটা জটিল প্রক্রিয়া, এই জটিল প্রক্রিয়া সম্পন্ন করতে যেয়ে এমনটা হচ্ছে। আপনারা তো বেতন ভাতাটা চালু রেখেও তো তা করতে পারতেন। আপনাদের তো যে অবস্থানে আছেন আমরা সেই অবস্থানেই দেখছি। এখন আপনারা আবার সিদ্ধান্ত নিচ্ছেন প্রয়োজনে আপনারা ম্যানুয়ালি হলেও বেতন দিবেন। তাহলে এই সিদ্ধান্তটা আগে নিলে সমস্যা কোথায় ছিল? এখন পর্যন্ত শিক্ষকরা মার্চ মাসের বেতন পায় নাই, সামনে এই মার্চ মাস চলমান, ডিসেম্বর পায় নাই, জানুয়ারি পায় নাই, ফেব্রুয়ারি পায় নাই, মার্চ মাস চলমান, মার্চ মাসও পায় নাই, বা সামনে ঈদ আসছে। এই যে ধরেন বেতন ছাড়া শিক্ষকদেরকে এক দিনের পর দিন আপনারা এইভাবে মানে কৌশলগত দিক দিয়ে শায়েস্তা করছেন, এটা কিন্তু একেবারেই ঠিক করছেন না। আর এই জন্য আগামীকাল মাউশি ঘেরাও কর্মসূচি দেওয়া হয়েছে। 3 মাস যারা বেতন ভাতাদি পাচ্ছেন না, তাদের প্রত্যেকের উপস্থিতি আসলে তাহলে কিন্তু রাষ্ট্রযন্ত্র একটু নড়েচড়ে বসবে। যদিও আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করা, শিক্ষা মন্ত্রণালয়ে যোগাযোগ করা, মাউশিতে যোগাযোগ করা, ইএমআইএসএলে যোগাযোগ করা, আমরা কিন্তু সবই করেছি। দেখা গেল যে না, কোনো কর্ণপাত হচ্ছে না। এখন যদি বড় ধরনের একটা যদি মাসাকাজা অবস্থা হয়, তাহলে কিন্তু যথাযথ কর্তা ব্যক্তিরা অবশ্যই এই ব্যবস্থা গ্রহণ করবে। সম্মানিত স্যার ম্যাডাম, আমি আপনাদের কাছে এই কথাটা বলতে চাচ্ছি যে আপনারা হোপলেস হবেন না, হোপলেস হওয়ার কোনো কারণ নেই। আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে নীতির কোনো পরিবর্তন হবে না। মাননীয় শিক্ষা উপদেষ্টা যিনি ছিলেন, উনি কিন্তু ইতিমধ্যে নীতি নির্ধারণ করে গিয়েছেন এবং সেই নীতির আলোকেই যিনি নতুন আসবেন, উনি শুধু রুটিন মাফিক কাজ করবেন। তাছাড়া ওনার সাথে কিন্তু আমরা যোগাযোগ করব এবং আমাদের বৈষম্যের কথাগুলো তুলে ধরব। সহযোগিতা চাই শুধু আপনাদের, কিন্তু আপনাদের সহযোগিতা আমরা কিন্তু যথাযথভাবে পাচ্ছি না, যা অত্যন্ত দুঃখজনক এবং পীড়াদায়ক। তাই বলছি, আপনারা যারা আসতে পারছেন না, অন্তত পক্ষে আপনারা যদি নাও আসতে পারেন, অন্তত পক্ষে আপনারা সহযোগিতা করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।